Hello friends, welcome back to the channel, welcome back to another new video. আজকে এই ভিডিওর মাধ্যমে একটি ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব, যেখানে কেন্দ্রীয় সরকারের একটি বড় ঘোষণা আপনাদেরকে জানাবো এবং সেখানে আপনি জানতে পারবেন যে আপনি যদি বাড়িতে টাকা জমিয়ে রাখছেন তাহলে আপনি বাড়িতে কত টাকা রাখতে পারবেন এবং কত টাকা রাখলে আপনার বাড়িতে আয়কর দপ্তর এসে হানা মারতে পারবে না। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক। বর্তমান সময়ে মানুষের ঘরে নগদ টাকা রেখে দেওয়ার কথা প্রয়োজন মনে করে না এরকম মানুষ প্রচুর রয়েছে। এখনকার মানুষজন টাকা পয়সা খরচ করে অনলাইনের মাধ্যমে বা পেমেন্ট করে, সেগুলো গুগল পে, ফোনপে এরকম যে সমস্ত ওয়ালেট আছে সেখান থেকে কিন্তু তারা পেমেন্টগুলো করে। কিন্তু আগেকার মানুষজন নিজেদের প্রয়োজনের জন্য টাকা ব্যাংকে বা পোস্ট অফিসে তুলে রেখে দিত তাদের সুবিধার জন্য। এবং এখানে আপনার জানা দরকার যে এই যে তথ্যটি শেয়ার করব যে বাড়িতে কত টাকা রাখা যায় এবং বাড়িতে আপনি কত টাকা রাখলে কোনো রকমভাবে আপনি বিপদে পড়বেন না, তো সেইটা আয়কর দপ্তর থেকে কি বলা হয়েছে সেই নিয়মটি জেনে নিন। আয়কর দপ্তর বাড়িতে টাকা রাখার ক্ষেত্রে যে পরিমাণটি বেঁধে দিয়েছে সেই পরিমাণটি বা cash limit জানিয়ে দিয়েছে, সেটি সেই যে সীমাটি, সেই সীমা যদি আপনি লঙ্ঘন করেন তাহলে কিন্তু বেশি পরিমাণে বাড়িতে আয়কর দপ্তরের একটি হানা পড়তে পারে এবং যদি আপনি ধরা পড়েন তাহলে সেই ব্যক্তিকে জেল, তার সঙ্গে জরিমানার মতন ভোগান্তির শিকারও হতে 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 পারে। বেশিরভাগ মানুষই জানেন না যে বাড়িতে কত টাকা রাখার ক্ষেত্রে আয়কর দপ্তরের কী কী নিয়ম রয়েছে। বাড়িতে টাকার পরিমাণ, এখানে আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এইখানে যে আইটিআর অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন, সেখানে আপনাকে প্রথমে ফাইল করতে হবে। আপনার কাছে যদি প্রচুর পরিমাণে টাকা থাকে সেটি ইনকাম ট্যাক্স ফাইল করে আপনাকে অবশ্যই রাখতে হবে। ইনকাম ট্যাক্স ফাইল করা মানে আপনার কাছে টাকার উৎস কী আছে সেটি আপনি আয়কর দপ্তরকে জানাচ্ছেন। আপনার বার্ষিক আয়ের পরিমাণ, স্যালারি প্রভৃতি নথিপত্র সহ আয়কর দপ্তরের কাছে জমা দেওয়ার মাধ্যমে ইনকাম ট্যাক্স ট্যাক্স ফাইল করা যায়। তবে টাকার উৎসের সমস্ত নথি আপনার কাছে থাকতে হবে একদম নিয়ম অনুযায়ী। ইনকাম ট্যাক্স যখন আপনার বাড়িতে রেড করতে আসবে তখন আপনার ইনকাম অনুযায়ী বাড়িতে সেই অর্থ সমানভাবে যেন থাকে। আপনার ইনকামের থেকে বেশি অর্থ যদি থাকে সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হতে পারে আপনাকে। আপনার বার্ষিক আয় যদি পাঁচ লক্ষ টাকার কম হয় বা ধরে নিন পাঁচ লক্ষ টাকাই হয়, তাহলে আপনার বাড়িতে যদি পঞ্চাশ লক্ষ টাকার আয়কর দপ্তরের কর্মীরা পেয়ে যায় সেক্ষেত্রে আপনার জেল জরিমানা সবটাই হতে পারে। আয়কর দপ্তরের অভিযানের সময় আপনাকে কি করতে হবে? আয়কর দপ্তরের কর্মীরা যদি আপনার বাড়ি সার্চ করে তাহলে সেক্ষেত্রে বাড়িতে যে পরিমাণ টাকা পাওয়া যাবে সেই পরিমাণ টাকার সমস্ত হিসাব তাদেরকে আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি যদি ওই টাকার হিসাব না দিতে পারেন সেক্ষেত্রে আপনি শাস্তি পাবেন। অর্থাৎ সঠিক হিসাব যদি আপনি দিতে না পারেন তাহলে আপনাকে একশো সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত কর আরোপ করা হবে এবং আপনার বাড়িতে যে অর্থ থাকবে সেটিকেও পুরোপুরিভাবে বাজেয়াপ্ত করা হবে। নগদ অর্থ তো আয়কর আয়কর দপ্তরকে দিয়ে দিতেই হবে এবং তার সঙ্গে সাঁইত্রিশ শতাংশ এক্সট্রা অতিরিক্ত কর আপনাকে জমা করতে হবে এবং এই হিসাবেই কিন্তু আপনাকে বাড়িতে টাকার পরিমাণটি হিসাব হিসাব মেনে রাখতে হবে। বিশেষত যে সমস্ত ব্যবসায়ী মানুষজন আছেন সেই ব্যবসায়ী মানুষদের এই জিনিসটি মাথায় রাখা উচিত যে বাড়িতে আমি কত পরিমাণ টাকা রাখছি এবং সেই টাকার হিসাব আছে কি না। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুস্থ থাকুন। Good bye.